আসসালামু আলাইকুম ইয়া আইয়ুহান নাস। ক্বালা রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি ওয়া কুর রাব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া কুর রাব্বি জিদনি ইলম। কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। সূরা বাকারার উনত্রিশ নাম্বার আয়াত। আমি বিসমিল্লাহ থেকে আয়াত গণনা করে সেই হিসাবে উনত্রিশ নাম্বার অথবা আঠাশ নাম্বার আয়াত। আয়াতের গণনা দিক দিয়ে এটা কোনো ব্যাপার না বা সূরাও কোনো ব্যাপার না। যখন আল্লাহ নবী রাসূল যখন পৃথিবীতে আসছে, এরা বলে না যে এই সূরা এই আয়াত আছে, এই এত নাম্বার আয়াত এতই, এইভাবে বলে না। এরা শুধু আল্লাহর যে বাণী আছে সেটা প্রচার করছে। মুহাম্মদ রাসূল খাতামান নবীনের কাছে যখন এই কোরআন নাজিল হয়, এই কিতাব, এবং অন্যান্য নবীর কাছে যখন নাজিল হয়েছে, তারা কখনো বলে নাই যে ওই এত নাম্বার সূরায় এতই আছে। এটা হয়তো নেক্সট টাইমে কোনো সাহাবা, এটা ওই জাস্ট মানুষ তো প্রুফ চায়, প্রুফ, সেই জন্য এটা ধারাবাহিকভাবে একটি নাম্বার দিয়ে এত আয়াত এত আছে। কিন্তু আল্লাহর আয়াত যে আছে, আয়াত মানে নিদর্শন, আল্লাহর নিদর্শন কোনো মানুষের সাধ্য না যে গণনা করে শেষ করতে পারবো। সেখানে ছয় হাজার ছয়শো ছেষট্টিটা আয়াত কিভাবে হয়? ওই গণনা একটা করছে, কিন্তু আল্লাহর যে একটা অক্ষর, এর গৌরব, এর যে মহত্ব, এর প্রশংসা কেউ লিখে শেষ করতে পারবে না। আল্লাহর যে একটি আয়াত, পৃথিবীতে বিলিয়ন ট্রিলিয়ন আয়াত, আয়াতের শেষ নাই, আয়াত এত আয়াত, কিন্তু ছয় হাজার ছয়ষট্টি ছেষট্টি আয়াত জাস্ট মানুষকে বোঝানোর জন্য হয়তো কোনো বুজুর্গ লোক এটা কি কয় নাম্বার দিয়ে করছে, কিন্তু সূরা বা আয়াত তাই নাই। যেরকম আল্লাহ পাক সূরা বাকারায় বলছে যে জিন এবং ইনসানকে উভয়কে চ্যালেঞ্জ করছে, যদি তোমরা পারো একটি সূরা তৈরি করো, একটি সূরা, সূরা। আল্লাহ পাক কি একটি সূরার চ্যালেঞ্জ দিব? একটা সূরায় তো দুইশো আয়াত আছে, দুইশো পঁচাশিটা আছে, এতগুলি আয়াত, একটা অক্ষরের চ্যালেঞ্জ সূরা। এই সূরা বাকারায় আছে যে আল্লাহ পাক চ্যালেঞ্জ করছে, যদি তোমরা পারো হে জিন ইনসান উভয়ে, যদি আল্লাহ আর আল্লাহর ব্যতীত অন্য কারোর সাহায্য নিয়ে তোমরা ই করো, তারপর তোমরা পারবে না। আর যদি তোমরা না পারো আর তোমরা পারবে না, তখন ওই যে দোজখের আগুনকে ভয় করো, যে দোজখের আগুন মানুষ এবং পাথর হইবে। তার পরবর্তীতে আয়াতে বলা হয়েছে। এখন যে আমি যে আয়াতটা পড়লাম সূরা বাকারার আঠাশ নাম্বার আয়াত, তুমি কি রূপ আল্লাহকে অস্বীকার করো? কাইফা তাকফুলু ফুরুনা বিল্লাহি অকুন্তুম আমওয়াত, তুমি কি কি রূপ কিভাবে আল্লাহকে অস্বীকার করো? এক সময় আমরা মৃত্যু ছিলাম, তুমি মৃত্যু ছিলে, অতঃপর তোমাকে জীবিত করলেন, অতঃপর তোমাকে মৃত্যু দিবেন, আবার অতঃপর তোমাকে আবার জীবিত করবেন।
তারপর তোমরা তাহারই দিকে ফিরে যাইবে। এখানে তিনটা টাইম নিছে। আমরা একসময় কিছুই ছিলাম না, আমার দিকে আল্লাহ পাক জীবিত করেছে যে right now I am talking, I mean I am alive. অতঃপর আল্লাহ আমাকে মৃত্যু দিব, আমি মৃত্যু হয়ে যাব। আমি এই মৃত্যুর পরে আবার আমাকে জীবিত করব, অতঃপর আল্লাহর দিকে আমরা ফিরে যাব। আল্লাহর দিকে কারা ফিরব? পবিত্র ব্যক্তিরা, পবিত্র ব্যক্তি। এটা সূরা ফাজরের শেষ আয়াতে বলছে, ইয়া আইয়াতুহান নাফসিল মুতমাইন অরদি ইলা রাব্বিকি রাদিয়াতুম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলিল জান্নাহ। হে শান্তিপ্রাপ্ত নাফস, শান্তিপ্রাপ্ত আত্মা, হুম তুমি তোমার প্রভু তোমার প্রতি সন্তুষ্ট, তুমিও তার প্রতি সন্তুষ্ট, এবং আমার বান্দার মধ্যে অন্তর্ভুক্ত হও এবং আমার জান্নাতে প্রবেশ করো। জীবিত ব্যক্তিকে এই পৃথিবী থেকে জান্নাত এবং বেহেশত, এই জন্য এই আয়াতটা আমি বলতাছি, যতটুকু আমি বুঝি, আরেকজনের বুঝে অন্য, কিন্তু আমি এইটাই বুঝতেছি, আল্লাহ আমাকে উহি ইলহাম করে এইটাই বুঝাইতেছে। কারণ মানুষ এই পৃথিবীতেই জান্নাত, দোজখ, বেহেশত এখান থেকে ফাইনাল হয়ে যাইতেছে। আমার মৃত্যুটাই আমার জন্য কিয়ামত। হুম আমি যে কর্ম করব, যদি ভালো কর্ম করি তাহলে আমি নফসেল আম্মা মুতমাইন হয়ে আল্লাহর কাছে ফিরে যাব। আর জান্নাতে একবার যে ঢোকে সে আর জান্নাত থেকে বাহির হয় না। পবিত্র কোরআনে আরেক জায়গায় আছে যে যে জান্নাত যে একবার প্রবেশ করবে সেখান থেকে বাহির হবে না। এই জন্য আল্লাহ স্পষ্ট বলতেছে তুমি আমার জান্নাতে দাখিল হও, মানে জীবিত ব্যক্তিকে বলতাছে, যখন পবিত্র বান্দা হবে তখন আল্লাহ তার প্রতি সন্তুষ্ট থাকবে। যে সূরা আল ফাজর এর কি কয় শেষ আয়াতগুলি আছে, সেখানে বলছে জীবিতর পরে আর যে অপকর্ম করব, যে পাপাচারী হইব, তার সাজা এই পৃথিবীতে হইব, হয়তো অন্যভাবে আবার জীবিত করবো আল্লাহ পাক কার কাছে কিভাবে সাজা দেবে, কাকে কিভাবে সাজা দেবে সেটা আল্লাহ জানে। হুম তখন তার সাজা হবে এই পৃথিবীতে। সাজা এই রিফাইন সাজার সাজা হইতেই থাকবে। পৃথিবীতে একটা সাজার মধ্যে আমরা আছি, যে যে কর্ম নিয়ে আছে, ব্যস্ততার মাঝে আছে। আমরা এই আমাদের রিজিকের জন্য আমরা কত কষ্ট করি, দিনটা চব্বিশ ঘন্টা কষ্ট করি, ফ্যামিলির জন্য করি, স্ত্রী সন্তানদের জন্য কষ্ট, বাবা মার জন্য কষ্টই আছে পৃথিবীতে, একটা কষ্টের মাঝে আছে। এর মাঝে যারা নিজেকে আত্মসমর্পণ করে আছে আল্লাহর কাছে, আল্লাহর পবিত্র বান্দা হয়ে যায়, তখন একেবারে জান্নাত। যারা একবার জান্নাতে ঢুকবে তারা আর এই পৃথিবীতে আসবে না। যারা পাপাচার করবে এই করবে, তার পানিশমেন্ট হিসাবে আল্লাহ পাক ওইভাবে আবার আবার পানিশমেন্ট দিতে থাকবো। হয়তো দেখা গেলো এই বর্তমানে দেখা যায় যে বড় বড় লোকেরা, এই যে দেখলাম যে টাকা জমায় গরিবরে দেয় না, তাদেরকে বলা হয়েছে যারা তোমাদের টাকা পয়সা যা আছে না সেগুলি তোমাদের কি কয় শিকল গলায় বেরি পরাইব। আর বাস্তবে তো তুই হাতে বেরি পরাইব। ওই যে জেলে দেখলাম বড় বড় সালমান এফ রহমান, বড় বড় মিলিয়নাররা টাকা জমাইছে, জেলের ভেতরে দেখলাম যে দুই হাত এইভাবে শিকল বেরি দেয় নিতেছে। এই পৃথিবীতে সাজাইব। হয়তো আবার দেখা যাবে পরবর্তীতে যারা অনেক টাকার মালিক আরেকজনের আন্ডারে কাজের মহিলা হিসাবে তারা আসবো, কাজের বেটা হয়ে আসবো, দুঃখ কষ্ট তাকে সবসময় ক্লেশ লাইগা থাকবে এই পৃথিবীতে, ওইভাবে আসবো। এই জন্য আল্লাহ পাক বলছেন কিভাবে তোমরা সে আল্লাহকে অস্বীকার করবে যিনি তোমরা একসময় মৃত্যু ছিলে, অতঃপর তোমাকে জীবিত করলো, অতঃপর তোমাকে আবার মৃত্যু দিব, তারপর আবার জীবিত করবো। হ্যাঁ, কিন্তু যখন তুমি ফাইনালি মোত্তাকিন হয়ে যাবা, আল্লাহর মমিনদার বান্দা হয়ে যাবা, সালেসি নবী সালে সিদ্দিক শহীদ হয়ে যাবা, তখন তুমি আল্লাহর কাছে ফিরে যাবে। আল্লাহ পাক এখানে এই আয়াতে এটাই বলছে যে কাইফা তাখা ফুরু না বিল্লাহি অকুনতুম আমওয়াতা ফা আহিয়াকুম সুম্মা ইউমিতুকুম সুম্মা ইয়াহমিকুম সুম্মা ইলাইহি তুরজাউন। সূরা আল বাকারার আঠাশ নাম্বার, আমার গণনা উনত্রিশ নাম্বার, এটা আঠাশ নাম্বার সূরা যেটা আছে, এই আয়াতটা আপনি পাঠ করেন তাহলে বুঝতে পারবেন যে এই পৃথিবীতেই আমার জান্নাত বেহেশত এখান থেকে অর্জন করতে হইবে। আর ওই যে আরাফাতের ময়দান আছে, এগুলি আল্লাহ আর কি কয়, এটি হলো হাইলাইট করা হয়েছে। আমি তো হজে গেছি, আরাফাতের ময়দান দেখছি, ওখানে কি সারা বিশ্বের লোক ওখানে উঠবো নাকি? এটা একটা হাইলাইট করে আল্লাহ পাক বুঝাই দিছে আরাফাত, এই মহা এই পৃথিবীটাই একটা আরাফাতের ময়দান, এখানে আসবো, এখান থেকে সাজা হয়ে যাব, আবার সাজা পাইব। যতদিন পর্যন্ত সে পরিশুদ্ধ না হইব ততদিন তো এই পৃথিবীতে আসতেই থাকবো, সাজাই পাইব, সাজাই পাইব। আর এর মাঝে যদি আল্লাহর যে হেদায়েত গ্রহণ করে তাহলে তার আর দুঃখ থাকবে না, আর তাকে ক্লান্তি হইব না, তা সে আর দুঃখিত হবে না। তখন আল্লাহর তরফ থেকে তাকে পুরস্কার দেবো, যে বলবো যে আমি আমি তোমার প্রতি সন্তুষ্ট, তুমিও আমার প্রতি সন্তুষ্ট, এখন তুমি আমার জান্নাতে প্রবেশ করো। যেরকম একটি উদাহরণ দিয়ে আমি শেষ করছি ভিডিওটা। আদমকে আর হাওয়াকে, হাওয়া শব্দটা আসে না, তারা যাওজা শব্দটা আছে, আদম তার সঙ্গী স্ত্রী আছে, জান্নাতে ছিল, আল্লাহর হুকুম একটা পালন করে নাই, বলছে যে ওই গাছের নিচে যায় না, কিন্তু হুকুম অমান্য করছে কি শয়তান। এই শয়তান আমাদের আপনার মধ্যে এবং সব আমাদের মধ্যে আছে। আল্লাহ পাক একটি প্রোগ্রাম করে আমার করেছেন, আর এটার জন্য আমাদের ইচ্ছা শক্তি দিয়েছে। ইচ্ছা শক্তি কি আপনার প্রয়োগ করতে হবে, ভালো মন্দ যেটা বিচার করার শক্তি আপনার ই করতে হবে। এটাই একটা কাতাল বা যুদ্ধ বা জিহাদ, শয়তানের লগে যুদ্ধ করতে হবে। শয়তান, খান্নাস, মারদুদ, তারপরে কি কয় ইবলিস, হ্যাঁ এইটাই। আর পৃথিবীতে তখন এই যে আদমকে পৃথিবীতে, আদম তো এক সময় ছিল না, মৃত্যু ছিল, তাকে জীবিত করছে, তারপর পৃথিবীতে পাঠাচ্ছে, আবার মৃত্যু হয়েছে, আবার জীবিত হয়েছে। এর মধ্যে যারা মোত্তাকি তারা একবার জান্নাতে ঢুকবে, তারা আর আসবো না। এখানে একটি আমি একটি কথা বলে, হাদিসে এরকম আছে, হাদিসে অনুমানিক কথা বলে, তারপরে এরকম একটি আছে যে যে ব্যক্তি একবার আল্লাহর উপরে বিশ্বাস আনবো, সে দোজখে গেল, দোজখের যে পানিশমেন্টের পরে একদিন না একদিন জান্নাতে যাবে। এই পৃথিবীতে সাজা ই করে তারপর সে জান্নাতে যাবে, যদি সে পরিশুদ্ধ হয়, নয়তো কন্টিনিউ আসতেই থাকবো।